হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 21শে জুনের ডেইলি সাইফার পূরণ করে যারা 1 মিলিয়ন কয়েন্স একদম ফ্রি নিতে চান, আজকের এই ভিডিওটি শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব কিভাবে ডেইলি সাইফার কোডটি পূরণ করে 1 মিলিয়ন কয়েন্স নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হ্যামস্টার কম্বাটটি কিন্তু অলরেডি ওপেন করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমার হ্যামস্টার কম্বাটটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো আজকে দেখিয়ে দিব কিভাবে আমি ডেলি সাইফারের কোডটি পূরণ করে ফ্রিতে 1 মিলিয়ন কয়েন্স নিই, তাই দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আপনাকে প্রথমে এইখানে কিন্তু ডেলি সাইফারের অপশনটি নিয়ে আসতে হবে। এই ডেলি সাইফার অপশনটি নিয়ে আসার জন্য আপনাদেরকে আনপার্টে তিনবার ট্যাপ করতে হবে। আনপার্ট ট্যাপে এই জায়গাতে তিনবার ট্যাপ করতে হবে। আমি করছি, দেখেন 1 2 3। এই যে দেখেন আজকের কিন্তু ডেলি সাইফারের অপশনটি চলে এসেছে। তো আজকের ডেলি সাইফারের যে প্রথম কোডটি হচ্ছে, সে কোডটি হচ্ছে পি। পি আনতে আপনার প্রয়োজন হবে একটি ডট, দুটি মাইনাস, একটি ডট। আপনারা ডট কিভাবে দিবেন, টাচ করে ছেড়ে দিলে সেটি ডট, আর মাইনাস হচ্ছে চেপে থেকে ওপরের দিকে ঠেলে দিলে সেটি হবে মাইনাস। তো চলেন ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম কোড হচ্ছে পি। পি আনতে আপনার প্রয়োজন হবে একটি ডট, দুটি মাইনাস, একটি ডট, একটি ডট, দুটি মাইনাস, একটি ডট। এই যে দেখেন আমাদের কিন্তু প্রথম কোডটি কিন্তু চলে এসেছে। 2 নাম্বার কোডটি হচ্ছে ইউ। ইউ আনতে আপনার প্রয়োজন হবে দুটি ডট, একটি মাইনাস। এই যে দেখেন দুটি ডট, একটি মাইনাস। এই যে দেখেন আমার দ্বিতীয় কোডটিও কিন্তু চলে এসেছে। 3 নাম্বার কোড যেটি হবে সেটি হচ্ছে এম। এম আনতে আপনার প্রয়োজন হবে দুটি মাইনাস। এই যে দেখেন একটি মাইনাস, দুটি মাইনাস। এই যে দেখেন আমার কিন্তু 3 নাম্বার কোডটি কিন্তু চলে এসেছে। 4 নাম্বার কোডটি আনার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, এবং আমার এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং আপনারা হ্যামস্টার, ট্যাপসুইপস, জেম এবং মোজো গেমের লিঙ্কও কিন্তু সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে লিঙ্কে টাচ করে কিন্তু আপনারা সেখান থেকে খেলা আর্ন করা শুরু করে দিতে পারেন, কারণ এখনও সময় রয়েছে হ্যামস্টার কম্বোতে যে আপনারা এখনও অনেক সময় রয়েছে, আপনারা একটা ভালো অ্যামাউন্ট কয়েন্স জড়ো করে নেন। আপনারা কিন্তু সামনের মাসেই এখান থেকে কয়েন্স উইথড্র করতে পারবেন।
তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। 4 নাম্বার কোড হচ্ছে পি। পি আনতে আপনার প্রয়োজন হবে আবারও একটি ডট, দুটি মাইনাস, একটি ডট। এই যে দেখেন, একটি ডট, দুটি মাইনাস, একটি ডট। এই যে দেখেন, আজকে কিন্তু আমরা ডেলি সাইফারটি পূরণ করে ফেললাম। ডেলি সাইফার যেটি রয়েছে 1 মিলিয়নসের কয়েনটি কিন্তু পূরণ করে ফেললাম। এখন আমি যদি এখানে ট্রেক the প্রাইসে যদি টাচ করি তাহলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন আমার এইখানে কিন্তু আমার টিক মার্ক উঠে গিয়েছে। এই যে 1 মিলিয়নের পাশে কিন্তু আমার টিক মার্ক উঠে গিয়েছে। এই যে দেখেন 1 মিলিয়নের পাশে কিন্তু টিক মার্ক উঠে গিয়েছে। তো আপনারা এইভাবে কিন্তু 1 মিলিয়ন কয়েন্স ফ্রিতে নিয়ে নিতে পারবেন। ডেলি সাইফার কোড পূরণ করে কিন্তু আপনারা 1 মিলিয়ন কয়েন্স একদম ফ্রিতে নিয়ে নেবেন। তো আপনাদের কাছে ভিডিও শেষের এক ছোট্ট একটি রিকোয়েস্ট যেটা রাখছি, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করে আমার ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে দিবেন সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।